প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের শেখাবো চতুর্থ শ্রেণীর ইংলিশ পৃষ্ঠা সেভেন্টি টু ও সেভেন্টি থ্রি এর সমাধান। Unit thirty six, lesson one থেকে টু। প্রথমে আছে লুক মানে তাকানো, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো দেখো, শোনো এবং বলো। প্রথমে আছে এক নম্বরে, এখানে চারটি চিত্র দেওয়া আছে, এক, দুই, তিন ও চার। মানে এই চারটি চিত্রে এরা কিছু কথোপকথন করেছে, সেগুলার ব্যাখ্যা। প্রথমে আছে এক নাম্বার চিত্রে বলছে হাই মলয়, মানে hi Malay. How is everything, everything মানে হচ্ছে সব কিছু। How is everything মানে সব কিছু কেমন চলছে। এই মেয়েটা মলয়কে এই প্রশ্নটা করছে যে hi Malay, how is everything মানে হাই মলয়, সব কিছু কেমন চলছে। এখন মলয় উত্তর দিচ্ছে নট মানে না, ব্যাড মানে খারাপ, not bad Tania, Tania হচ্ছে এই মেয়েটির নাম। Not bad Tania মানে মন্দ নয় তানিয়া। এখন দুই নম্বরে মেয়েটি তানিয়া প্রশ্ন করছে হোয়াট মানে কি, what are you, you মানে তুমি, doing after exam, what are you doing after exam মানে পরীক্ষা করে পরীক্ষা করে তুমি কি করতে চাচ্ছ, পরীক্ষার পরে তুমি কি করতে চাচ্ছ, তানিয়া মলয়কে বলছে। এখন মলয় অ্যান্সার দিচ্ছে I am going on holiday, with my family. With my family মানে আমি আমার পরিবারের সাথে ছুটি কাটাতে চাচ্ছি। মলয় তানিয়াকে বলছে, I am going on holiday with my family, মানে আমি আমার পরিবারের সাথে কিছু ছুটি কাটাতে চাচ্ছি। এখন তিন নম্বরে তানিয়া আবার প্রশ্ন করছে, হোয়ার, হোয়ার মানে কোথায়, are you মানে তুমি, গোয়িং মানে গোয়িং মানে আমরা সবাই জানি যাওয়া, তো হোয়ার are you going মানে তোমরা কোথায় যাচ্ছ। তানিয়া মলয়কে প্রশ্ন করছে, হোয়ার are you going মানে তোমরা কোথায় যাচ্ছ। এখন মলয় অ্যান্সার দিচ্ছে, we are going, we are going মানে আমরা যাচ্ছি টু কক্সবাজার মানে আমরা যাচ্ছি টু কক্সবাজার, আমরা যাচ্ছি Cox's Bazar. And you, and you মানে এবং, ইউ মানে তোমার, তো এবং তোমরা। তো মলয় অ্যান্সার দিচ্ছে, we are going to Cox's Bazar and you মানে আমরা কক্সবাজার যাচ্ছি আর তোমরা। মলয় আবার ওকে প্রশ্ন করছে যে আমরা তো কক্সবাজার যাচ্ছি আর তোমরা। এখন চার নম্বরে তানিয়া বলছে, I am not sure, I am not sure মানে আমি আমি নিশ্চিন্ত না। We may go to our village home in Lakh Lalmonirhat, village home in Lalmonirhat মানে I am not sure মানে আমি নিশ্চিত না। We may go to our village home in Lalmonirhat মানে আমরা আমাদের গ্রামের বাড়ি লালমনিরহাট লালমনিরহাট যেতে পারি। এখন বি নাম্বারে আছে pair work, ask and answer মানে জোড়াবদ্ধ কাজ, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এক নম্বরে আছে where is Malay going, মানে মলয় কোথায় যাচ্ছে, এটার উত্তর মানে এটার উত্তর দিতে হবে। আমি লিখে রেখেছি, সেটা দিচ্ছি। আমরা প্রশ্নগুলো আগে পড়ে নিই কী লেখা আছে। দুই নম্বরে আছে Who is Malay going with, মানে মলয় কার সাথে যাচ্ছে। তিন নম্বরে আছে Is Tania going to Cox's Bazar, Tania কি কক্সবাজার যাচ্ছে? চার নম্বরে প্রশ্ন আছে Who may go to Lalmonirhat, কে লালমনিরহাট যেতে পারে? তো আমরা এগুলার প্রশ্নের উত্তর দেখে নিই। এক নম্বর প্রশ্নের উত্তর দেখে নিই, Where is Malay going, Malay কোথায় যাচ্ছে? এই যে Malay is going to Cox's Bazar, Malay Cox's Bazar যাচ্ছে। দুই নম্বরে Who is Malay going with, Malay কার সাথে যাচ্ছে? Answer Malay is going with his family, Malay তার পরিবারের সাথে যাচ্ছে। তিন নম্বরে আছে Is Tania going to Cox's Bazar, Tania কি কক্সবাজার যাচ্ছে? No she is not, না সে কক্সবাজার যাচ্ছে না। চার number Who may go to Lalmonirhat, কে লালমনিরহাট যেতে পারে? Tania and her family may go to Lalmonirhat, মানে তানিয়া ও তার পরিবার লালমনিরহাট যেতে পারে। এখন সিতে আছে Pair work acts acts the acts the dialogue in activity A. এই যে অ্যাক্টিভিটি এ, এই যে activity A, Pair work acts the dialogue in activity A, মানে জোড়াবদ্ধ কাজ পার্ট এ এর কথোপকথনটি অভিনয় করো। মানে এই যে যে পার্ট এ এর কথোপকথনটি হয়েছে সেই কথোপকথনটি আবার পড়ো এবং অভিনয় করো। তারপরে চলে আসি তেহাত্তর পৃষ্ঠা ইউনিট ছত্রিশ। এখানে আছে এখানে আছে the future with the present continuous, মানে কি জানি।
করে তোমার খাটের তলে।
এখানে আছে, সরি, একটা লোক আসার জন্যে ভিডিওটা থেমে যাওয়া হয়েছে। এখন আবার শুরু করি। The future with the present continuous মানে বর্ত ঘটনা বর্তমান দ্বারা ভবিষ্যৎ। এখানে আছে, We can use the present continuous to tell about your about about your plans in the future in the future plans in the future মানে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কথা বলতে ঘটনা ঘটমান বর্তমান ব্যবহার করতে পারি। এখানে আছে, I am going to Cox's Bazar next week. She she isn't going on holiday next week. Next week মানে সে আগামীকাল। প্রথমে আছে আমি আগামী সপ্তাহে কক্সবাজার যাচ্ছি, দ্বিতীয়টায় আছে সে আগামী সপ্তাহে ছুটিতে যাচ্ছে না। এখন বিতে আছে Ask and answer the question about the holiday plans. এর মানে ছুটির দিনের পরিকল্পনা সম্পর্কে প্রশ্নগুলো করো এবং উত্তর দাও। Name Biju, holiday place Shimultuli village, when next week. Name মানে ওর নাম বিজু ও হলিডে প্লেস শিমুলতলি ভিলেজ মানে সে ছুটির দিনে কোথায় যাচ্ছে শিমুলতলি। এবং এখানে বলছে, এটা হচ্ছে প্রশ্ন এবং উত্তর হচ্ছে এই যে শিমুলতলি ভিলেজ, মানে সে ছুটির দিনে শিমুলতলি ভিলেজে মানে গ্রামে যাচ্ছে। হোয়েন এবং নেক্সট উইক কখন মানে পরের সপ্তাহে যাচ্ছে। মানে এখানে প্রশ্নগুলো করছে, নিচেরটা অ্যান্সার অলরেডি দিয়ে দিয়েছে। এবং দ্বিতীয়তে আছে নেম, এই যে নেম নেম মানে নাম হচ্ছে জৈনাব। হলিডে প্লেস মানে জৈনাব হলিডে প্লেস মানে ছুটির দিনে কোথায় যাচ্ছে, মানে এই মেয়েটা ছুটির দিনে কোথায় যাচ্ছে উপরে প্রশ্ন করছে এবং নিচে অ্যান্সার। এই যে এই যে ফুলবাড়ি ভিলেজ মানে সে ছুটির দিনে ফুলবাড়ি ভিলেজে যাচ্ছে। হোয়েন মানে কখন, কখন যাচ্ছে, নেক্সট মান্থ মানে পরের মাসে, এটা অ্যান্সার। এবং সিতে আছে What are you doing next week? Next week মানে আগামী সপ্তাহে তুমি কি করছো। Write two sentence about your plans মানে তোমার পরিকল্পনা সম্পর্কে দুটি বাক্য লেখো। মানে আগামী সপ্তাহে তুমি কি করছো সেই পরিকল্পনা সম্পর্কে এখানে দুটি বাক্য লিখতে বলা হয়েছে। তো আমরা দুটি বাক্য খাতায় লিখে রেখেছি, যেমন I am going on holiday with family মানে আমরা আগামী সপ্তাহে ফ্যামিলি সহ, নেক্সট উইক মানে পরের সপ্তাহে, we are going আমরা যাচ্ছি, to visit the capital text capital text মানে এই যে কাপ টি এ আই, এটা আই হবে, কাপ্তাই কাপ্তাই টেক মানে আগামী সপ্তাহে আমি আমার পরিবারের সাথে ছুটি কাটাতে যাচ্ছি, আমরা কাপ্তাই হ্রদ দেখতে যাচ্ছি। এই যে কাপ্তাই টেক, এটা এতটুকু লিখলেই, এই যে এখানে এতটুকু লিখলেই এনাফ এই দুই লাইন। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।